আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে হাজারো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে স্বাধীনতার প্রথম জুমায় আসার তৌফিক দান করেছেন, এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন যুগ যুগ ধরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতিটি হকের বিপরীত বাতিল পাঠিয়েছিল, কিন্তু সেই বাতিলকে ধ্বংস করার জন্য, সেই বাতিলকে উৎখাত করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুলগণ, বিভিন্ন মনীষীগণ আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যে একটা বিতর্কিত আলোচনা আজকে দীর্ঘদিন হচ্ছে সূরা ফাতিহা থেকে শুরু করে। আজকে ঘটনাক্রমে যে আয়াতটি সামনে আসছে এটাও আমাদের বর্তমান পরিস্থিতির সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই ঘরটি নির্মাণ করেছেন সেটা হলো মক্কা, যেটা কোরআনের ভাষায় বাক্কা বলা হয়। এটা বিভিন্ন কথা আছে, কিন্তু আমাদের বর্তমান এটা মক্কা হিসেবেই পরিচিতি এবং হাদিসের মধ্যেও মক্কা আছে। তো যাই হোক, এই ঘর সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন সর্বপ্রথম ঘর, ইবাদতের স্থান সর্বপ্রথম এটা হলো মক্কা। তো মক্কার অনেক ইতিহাস আছে। মক্কা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম, এর আগেও ইতিহাস আরো কিছু আছে, কিন্তু শেষ পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা শরীফ এটা কি করেছেন, নির্মাণ করেছেন। তার ঠিক চল্লিশ বছর পর বাইতুল মাকদিস, যেটা বর্তমান ইসরায়েল হানাদার বাহিনী তারা এই জালেম জুলুম করে তারা যেটা গ্রহণ করে রেখেছে, ওইটাই হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় নির্মাণ ঘর চল্লিশ বছর পর। ইনশাআল্লাহ হাদিসের মধ্যে যেগুলা দেখা যায় পাওয়া যায়, কোরআন হাদিসে এগুলা প্রকাশ পাচ্ছে। কিয়ামতের আগে আগে এই বাইতুল মাকদিসও ইনশাআল্লাহ একদিন স্বাধীন হবে। আল্লাহ তাআলা ওইটাও ইনশাআল্লাহ আমাদেরকে দেখাবে। নির্মাণ ঘর চল্লিশ বছর পর ইনশাআল্লাহ হাদিসের মধ্যে যেগুলা দেখা যায় পাওয়া যায়, কোরআন হাদিসে এগুলা প্রকাশ পাচ্ছে। কিয়ামতের আগে আগে এই বাইতুল মাকদিসও ইনশাআল্লাহ একদিন স্বাধীন হবে। আল্লাহ তাআলা ওইটাও ইনশাআল্লাহ আমাদেরকে দেখাবে।